নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী গ্রুপের টায়ার কারখানায় লাগা আগুন নির্বাপনের কাজ চলমান রয়েছে। ভবনটি ঝুঁকিপূর্ণ হওয়ায় শারীরিকভাবে ভেতরে প্রবেশ করে হতাহতের খোঁজ করতে পারছে না ফায়ার সার্ভিসের কর্মীরা। এজন্য ড্রোন ব্যবহার করে বাইরে থেকে হতাহতের অনুসন্ধান চালানো হচ্ছে। টানা বত্রিশ ঘন্টার আগুনে সেখানে কিছু ইঞ্জিন আর ঝুঁকিপূর্ণ স্থাপনা ছাড়া কিছুই নেই। আগুনে পুড়ে অঙ্গার হয়ে যাওয়া ভবন ও লোহার অবকাঠামোও যে কোনো সময় ধসে পড়ার সম্ভাবনা রয়েছে। বুধবার আটাইশ আগস্ট ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেলের স্টেশন অফিসার তালহা বিন জসিম এ তথ্য জানান। তিনি বলেন, গত পঁচিশ আগস্ট রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে রূপগঞ্জে গাজী গ্রুপের টায়ার তৈরির কারখানায় আগুন লাগে। এরপর দীর্ঘ একুশ ঘন্টা পর ছাব্বিশ আগস্ট সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটের দিকে বারো ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। তালহা বিন জসিম আরও জানান, ফিজিক্যালি সার্চ করার বিষয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি টেকনিক্যাল কমিটি গঠন করা হবে। জানা যায়, শেখ হাসিনা সরকারের পতনের পর গত পাঁচ আগস্ট রাতে বিক্ষুব্ধ জনতা ও ভুক্তভোগীরা রূপসীর গাজী টায়ার কারখানায় আগুন দেয়। এরপর শনিবার চব্বিশ আগস্ট রাতে গাজী গ্রুপের চেয়ারম্যান গোলাম দস্তগীর গাজীকে ঢাকার শান্তিনগর এলাকা থেকে গ্রেফতার করা হয়। রোববার পঁচিশ আগস্ট বিকেলে গাজীর গ্রেফতারের খবর ছড়িয়ে পড়লে একই কারখানায় দ্বিতীয় দফায় আগুন দেয়া হয়। দুই হাজার দুই সালে কারখানাটির উৎপাদন শুরু হয়। কারখানাটিতে দেশে উৎপাদিত রাবার থেকে রিকশা, বাস, ট্রাক, পিকআপ ও অটোরিকশা সহ বিভিন্ন যানবাহনের টায়ার তৈরি হতো।